গাজায় যুদ্ধবিরতিতে ইসরায়েল হামাসের সমঝোতা, বন্দীদের মুক্তি শুরু উল্লাস। গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান সংঘর্ষে অবশেষে এসেছে স্বস্তি। দীর্ঘ 15 মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর দুপক্ষই যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। এই চুক্তির আওতায় বিনিময়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইসরায়েল ও হামাসের এই পদক্ষেপে দুই অঞ্চলে উল্লাসের ঢেউ বইছে। 2023 সালের অক্টোবর মাসে গাজা উপত্যকায় ইসরায়েল ও হামাসের মধ্যে সহিংসতার সূচনা ঘটে। ইসরায়েলের ভূখণ্ডে হামাসের আকস্মিক হামলার জবাবে ইসরায়েলও পাল্টা সামরিক অভিযান শুরু করে। দুপক্ষের এই সংঘর্ষ ধীরে ধীরে ব্যাপক রূপ নেয়। গাজার জনবহুল এলাকাগুলোয় বোমাবর্ষণে বিমান হামলায় হাজারো সাধারণ মানুষ হতাহত হয়। 15 মাসের এই যুদ্ধের ফলে গাজায় অন্তত 10,000 মানুষের প্রাণহানি হয়েছে বলে বিভিন্ন সংস্থা দাবি করেছে। আহত হয়েছেন লক্ষাধিক মানুষ। গাজার স্বাস্থ্য ব্যবস্থা প্রায় ভেঙে পড়েছে। অপরদিকে ইসরায়েলে রকেট হামলায় শতাধিক মানুষের প্রাণহানি হয়েছে। এই সংঘর্ষ দুই অঞ্চলের জনগণের জীবনযাত্রাকে চরম বিপর্যয়ের মুখে ঠেলে দিয়েছে। এই মুহূর্তে যুদ্ধবিরতির পিছনে মূল কারণ আন্তর্জাতিক চাপ ও মানসিক সংকট। জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও দেশীয় মধ্যস্থতাকারী শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে আসছিল। অবশেষে কাতারের মধ্যস্থতায় ইসরায়েল ও হামাস একটি অস্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হয়। চুক্তির শর্তানুযায়ী ইসরায়েল মুক্তি দেবে হামাসের বন্দীদের আর হামাস মুক্ত করবে ইসরায়েলি বন্দীদের। যদিও এই যুদ্ধবিরতি সাময়িক, তবে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের সমঝোতা দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠায় সহায়ক হতে পারে। তবে দুপক্ষের মধ্যে পারস্পরিক আস্থার অভাব ও পূর্বের অভিজ্ঞতাই শান্তি প্রক্রিয়াকে দীর্ঘমেয়াদী করার পথে অন্তরায় হয়ে দাঁড়াতে পারে। এই চুক্তি দুই অঞ্চলে নতুন করে আশার আলো জাগিয়েছে, তবে ভবিষ্যতে নির্ভর করছে এই শান্তি প্রক্রিয়া কতটা টিকে থাকবে তার ওপর।